আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, গত 5ই অগাস্ট আমাদের প্রধান উপদেষ্টা নির্বাচনের একটি সম্ভাব্য মাস ঘোষণা করেছেন এবং তিনি তারপরে নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠিয়েছেন নির্বাচন আয়োজন করার জন্য। সেই থেকে নির্বাচন নিয়ে বেশ শোরগোল চলছে। কোনো কোনো রাজনৈতিক দল তারা খুব খুশি, আবার অনেকেই আছেন নির্বাচন তারা চান না। যদি সম্প্রতি সময়ে এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারির একটি বক্তব্য শুনি, তিনি বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। সেই বৈঠকটিতে বা আলোচনা সভায় বিএনপি নেতা এনিয়েছিলেন। প্রশ্ন হচ্ছে, নির্বাচন কেন হবে না? এখন অবস্থা দৃষ্টি মনে হচ্ছে নির্বাচন আদৌ সম্ভব হবে বলে মনে হচ্ছে না। যদিও সরকার সেক্ষেত্রে কঠোর বাণী দিচ্ছেন নির্বাচনের। যদিও নির্বাচন হয়, সেটি হয়তোবা দায়সারাভাবে কোনো একটি নির্বাচন হতে পারে। তাহলে কি এত বছরের বিভিন্ন রাজনৈতিক দলের সাধনা, চেষ্টা, তারা সবাই নির্বাচন নির্বাচন করে ভোট না দেওয়ার, দিতে না পারার ক্ষোভ প্রকাশ করে আসছিল, সেই নির্বাচনটি তারা যখন একটি হওয়ার পথে যাচ্ছিল, তখন কিন্তু সদ্যভূমিষ্ঠ রাজনৈতিক দল এনসিপি এবং জামাত সেখানে তারা বিরোধিতা করছেন নির্বাচন নিয়ে। এখানে বিষয়টি খুব হালকাভাবে নেয়ার অবকাশ নেই। বর্তমানে জামাত একটি শক্তিধর অবস্থানে রয়েছে, যেহেতু তাদের সমর্থনপুষ্ট সরকার ক্ষমতায়, এনসিপিও তাদের সমর্থনপুষ্ট দল। সেই হিসেবে তারা যখন বলে নির্বাচন হবে না, তখন কিন্তু বড় সংশয় দেখা দেয়। তারা কী শক্তির ভিত্তিতে বলছেন সেটি পরিষ্কার নয়, অথবা তারা আত্মতৃপ্তির জন্য বলতে পারে। বিভিন্ন অজুহাত খোঁজার চেষ্টা করছে তারা, আরপি পদ্ধতি সংস্কার এসব বলে বলে তারা নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছেন, যেটি কিনা আমি তারিখ ঘোষণার আগেও বলেছিলাম যে নির্বাচনের তারিখ হয়তো ঘোষণা হতে পারে, কিন্তু নির্বাচন আদৌ হবে কিনা বা সম্ভব হবে কিনা সেই প্রশ্নটি বা সংশয়টি আমিও রেখেছিলাম। অনেক সাংবাদিকবৃন্দ ভাইরা বলছেন যে নির্বাচন হবে না।
তাহলে কি হবে বাংলাদেশে? নির্বাচন যদি না হয়, দেশের যে সার্বিক পরিস্থিতি, একদিকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইনশৃঙ্খলা পরিস্থিতির একেবারে মানে চরম অবস্থা, পুলিশ, প্রশাসন, আর্মি কেউ যেন কোনো দায়িত্বশীল ভূমিকা পালন করছে না। প্রকাশ্যে মব সৃষ্টি হচ্ছে, সবার ভিডিও তাকে, সবার বর্তমান সোশ্যাল মিডিয়াতে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে পড়ে। তারপরেও এই পর্যন্ত তেমন কোনো উদাহরণ দেখা যায়নি যে তাদেরকে তারা গ্রেপ্তার করেছে। তার মানে প্রশাসন ইনডাইরেক্টলি তাদের সমর্থন দিচ্ছে, অথবা তারা নিজেরাও এখন নিজেদের গা নিয়ে বাঁচার চেষ্টা করছে। তাহলে দেশের শান্তি আসবে কি করে? একটা নির্বাচন হয়ে গেলে, নির্বাচন পরিস্থিতি হয়ে গেলে তখন হয়তো প্রেক্ষাপট কিছুটা হলেও পরিবর্তন হতো। কোনো রাজনৈতিক দল আসলে তাদের দায়বদ্ধতা থাকে, তারা চেষ্টা করতো সমালোচনা থেকে বাঁচার জন্য অন্তত। কিন্তু এখন সরাসরি যেখানে বলা হচ্ছে নির্বাচনই হবে না, সেখানে এখন ভবিষ্যৎ নিয়ে বাংলাদেশের বড় সংশয় দেখা দিয়েছে। যে কথাটা সবসময় বলি যে নির্বাচন বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের আমলে বা শেখ হাসিনার আমলে অভিযোগ করে 17 বছর ভোট দিতে পারে নাই, তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে নাই। কিন্তু দেখেন, যারা 17 বছর বিভিন্ন অভিযোগ করে আসছিল, গলা ফাটিয়েছিল, সাংবাদিক বলেন, রাজনৈতিক দলগুলো বলেন, কিন্তু বিগত একটা বছর চলে গেল, তারা কিন্তু সেভাবে এখন আর কঠোর আন্দোলনও করে না, কঠোর ভাষায় কথাও বলে না। যেন শুধু শেখ হাসিনাকে অপরাধী করাই তাদের মূল লক্ষ্য ছিল। তা না হলে এখন যদি 5ই অগস্ট যে ঘোষণা হয়েছে সেই তারিখও যদি সে বরাবরও যদি নির্বাচন হয়, তাহলে 2টি বছর মাঝখানে চলে গেল। একটি নির্বাচন করতে 2 বছর কি সময় লাগার কথা? এই যে সময়গুলো অপচয় হলো, এই সময়ের মধ্যে যে দেশের ক্ষতি হলো, দেশের মানুষের ক্ষতি হলো, জানমালের ক্ষতি হলো, ধর্ষণ, খুন, চাঁদাবাজি, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, চাকরি হারাচ্ছে শত শত মানুষ। তাহলে বাংলাদেশের যে একটা পুরা ক্ষতির সম্মুখীন বাংলাদেশ হলো, সাধারণ মানুষ হলো, এর থেকে ঘুরে দাঁড়ানো খুব সহজ কিন্তু হবে না। এরই মাঝে যদি এই অবস্থা চলতে থাকে, আবার নির্বাচন দেরিতে হবে, আবার নির্বাচন হবে কি না, যদি না হয় তাহলে আবার সেই ভবিষ্যতের দেখা যাচ্ছে যে আবার সেই নানা রকম আন্দোলন সংগ্রাম হবে, নানা রকম উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলতা হবে। নির্বাচনের তারিখ যতই ঘনিয়ে আসবে, সরকার যদি বলে যে সত্যিকার অর্থে নির্বাচন হবে, তাহলে নির্বাচনের তারিখ যদি ঘনিয়ে আসে তাহলে কিন্তু আরও বেশি এই সমস্যাগুলো প্রকট হবে।
সরকারের অবস্থান আর সত্যিকার অর্থে যদি বলি, মানুষ কিন্তু অনেকেই ভালোভাবে বিশ্বাস করে না সরকারের ভিতরে যা বলে সেটা বাস্তবায়ন করে কিনা, করবে কিনা। কারণ সরকার এবং এনসিপি, জামাত সবাই কিন্তু একই চিন্তা চেতনার দল, সংগঠন বা সরকার। এনসিপির বাইরে গিয়ে, জামাতের বাইরে গিয়ে সরকার কতটুকু নির্বাচন করবে বা করতে পারবে কিনা, সেটি একটি বড় প্রশ্ন। যদিও বা ইদানিং তাদের ভিতর কিছুটা দূরত্ব দেখা যাচ্ছে, সেটারও বোঝা মুশকিল। সত্যিকার অর্থে বাংলাদেশ যেদিন থেকে মেটিকুলাস ডিজাইনে একটা সরকার পতন হলো, এর পরবর্তীতে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে বা যারাই ঘটিয়েছে, এখন যা হচ্ছে সব কিছু আরেকটি মেটিকুলাস ডিজাইন কিনা সেটি একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তা না হলে 2টা বছর নির্বাচন করতে সময় লাগবে কেন? অন্তর্বর্তীকালীন সরকার সময়ের প্রয়োজনে গঠিত হয়েছিল। সবচেয়ে বড় কথা যে নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হওয়ার কথা ছিল, সেটি এখনও কোনো কিছু হচ্ছে না কেন? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার থেকে যদি নির্বাচন করে, সেই নির্বাচন নিয়ে প্রশ্ন উঠবে নিঃসন্দেহে, এবং সেটির ফলাফলও মানুষ গ্রহণ করে কিনা সেটা একটা বড় প্রশ্ন। আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচন করা হয়, 30%, 35, 40% বা ধরি, তাহলে এই বিশাল অংশের নির্বাচন বয়কটের কারণে আরও কিছু মানুষ নির্বাচনে আগ্রহী হবে না। সেক্ষেত্রে নির্বাচনটি যদিও বা হয়, কোনো সরকার যদিও বা আসে, সেটি কিন্তু ভবিষ্যতে লাস্টিং করাটা কঠিন হয়ে যাবে। এবং এই কঠিনগুলো কিন্তু এরাই করবে যারা আজকে নির্বাচনে বাধা দিচ্ছে বা নির্বাচন না হওয়ার চেষ্টা করছে। তারাই কিন্তু সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। বরাবরের মতো বলেছি, আবারও বলছি, আওয়ামী লীগ এখানে একটু উপলক্ষ ছিল, কিন্তু এই তাদের লক্ষ্য কিন্তু একেবারে ভিন্ন এবং সেটা এখনও অব্যাহত আছে। যাই হোক, নির্বাচনটি সরকার কর্তৃক ঘোষণা অনুযায়ী হবে সেটা প্রত্যাশা করি। সেটা যদি হয় দেশের জন্য ভালো, অন্ততপক্ষে এর চেয়ে কিছুটা হলেও ভালোর দিকে আমরা যেতে পারবো এবং তখনকার সরকার যদি ভালো করতে পারে, দেশ আস্তে আস্তে কিছুটা আরও একটু ভালো দিকে যাবে। সেই প্রত্যাশা করি, সরকারের কঠোর অবস্থান প্রত্যাশা করি। নির্বাচন নিয়ে ধ্রুমজাল কিংবা আরপি পদ্ধতি নির্বাচন, এটি একেবারে আমার কাছে গ্রহণযোগ্য নয়, একটি ভিডিওতে আগেও বলেছে। নির্দিষ্ট সময়ে আশা করি এই সপ্তাহের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণার কথা বলেছে সরকার। দেখা যাক সরকার কতটুকু করে, আর যারা হবে না বলছে বা হতে দিবে না বলছে তাদের অবস্থান কি, সেটাও একটা দেখার বিষয়। সেটা যদি তাদের আত্মতৃপ্তি বা তাদের হুঙ্কার হয়ে থাকে, সরকার যদি কঠোর থেকে থাকে, আশা করি নির্বাচন হবে। তবে নির্বাচনটি সবার কাছে গ্রহণযোগ্য হোক সে প্রত্যাশা করি। আর সেটি গ্রহণযোগ্য করতে হলে সব রাজনৈতিক দলের অংশগ্রহণটা বেশি জরুরি, যেটি আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত বলা হচ্ছে।
সরকার যদি বোঝে তাহলে সেটি তাদের জন্য মঙ্গল, দেশের জন্য মঙ্গল। আর এই মঙ্গলটাই হোক আমাদের বাংলাদেশের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।